প্রত্যেকটা শ্বশুরবাড়ির অধিকার এখন যেহেতু শীত আইছে, এই শীতের ভিতরে মেয়ের জামাই করে ডাইকা ডাইকা নিয়ে মনে করেন হাঁসের মাংস, রুটি পিঠা বা চিতই পিঠা খাওয়াবে আর কি, ছোটখাটো একটা আয়োজন করে জামাই করে দাওয়াত দিবে শীতের ভিতরে। কিন্তু আমার জামাই তো এখন যাইতে পারবে না, তাই আমার মা পাঠায় দিছে, ওই হাঁসি রান্না করে জামাইরে খাওয়াইলাম। সাথে আবার তো চিতই পিঠা আছেই। যতটুক পারিছি ততটুক আপ্যায়ন করার চেষ্টা করছি। পরের চাকরি করলে তো আর যখন তখন বেড়াইতে যাইতে পারে না, তাই তার মনে যে কোনো অভিযোগ না থাকে তার জন্যই যতটুক চেষ্টা করছি ততটুকু আলহামদুলিল্লাহ সে অনেক খুশি হয়েছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তাই কাজে কামে ব্যস্ত থাকাতে শুক্রবারের ভিডিওটা আর কি ছাড়া হয় না। শুক্রবারে আমি সুন্দর একটা ভিডিও বানাইছি আর কি সুন্দর ভিডিও বানানোর চেষ্টা করছি, তাই সেই ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করতেছি। সকালবেলা ঘুম থেকে উঠে আব্দুল্লাহর বাবা গেছে গা ক্রিকেট খেলবার। সকাল সাতটার দিকে ঘুম থেকে উঠছে আর আমি সাড়ে আটটার দিকে উঠছি। ক্রিকেট খেলতে গেলে তো মনে করেন দুপুর বারোটা ছাড়া আসবে না, সেটা আমি খুব ভালো করেই জানি, এর জন্য আমিও লেট করে উঠছি। তাই ঘুম থেকে উঠে আগে আমার ভাইরে ফোন দিছি। আমার ভাই যেহেতু আমাদের থেকে একটু দূরে থাকে, তাই ও আমাদের বাসার এদিকে আসবে কিনা জিজ্ঞেস করলাম, তাই বলছে যে হ্যাঁ এখানেই আছে। তাই আরো মনে করেন তাড়াহুড়া করে রান্না বাড়া শুরু করে দিছি, যেন আমার স্বামী আমার ভাই একসাথেই বৈশা দুপুরের খাবারটা খাইতে পারে। সকালবেলা তো আব্দুল্লাহ রাব্বু না খাই চলে গেছে, আর এদিকে ঘুম থেকে উঠে আমি আগে পোলাওটা বসাই দিছি, হাত মুখ ধুয়ে নিছি। আবার কেউ কমেন্ট করেন না আপু হাত মুখ না ধুয়ে কি রান্না করতে আইছেন নাকি। তাই আমি কাল রাত বারোটার দিকে আমি হাঁসের মাংস আর মুরগির মাংস নামায় রেখে দিছি, কিন্তু রসুন নামাইতে ভুলে গেছি। ঘুম থেকে উঠে রসুনটা নামাইছি। তা আমি পোলাওটা বসাই দিয়ে এখানে আর কি মুরগি আর হাঁসের মাংসটা কিরকম অবস্থা দেখতেছি। বাড়ি থেকে মা হাঁস পাঠাইছে আর কি, আমি গেছিলাম আমার কাছেই পাঠাই দিছে, সেই হাঁসটাই আজকে রান্না করব। আইসি তো এক সপ্তাহ আগে, এর ভিতরে আর রান্না করি নাই। যে বন্ধ টন্ধ না পাইলে রান্না করলে কিন্তু মজা লাগে না, বন্ধের দিন যে কোনো জিনিস রান্না করে খাইতে ভালো লাগে। তার ভিতরে আমার ভাইও কাছে নাই, তো ও তো অফিস বন্ধ না হইতে আসবে না, এদিকে তার জন্য আর কি একটু লেট করে রান্না করতেছি। তা আজকে এক সপ্তাহ হয়েই গেছে, তাই ভাবলাম আজকেই রান্না করি। তাই আমি আগে মুরগির মাংসটা রান্না করব, হাঁসটা একটু পরিষ্কার করা লাগবে আর কি, আমার পছন্দ মতন পরিষ্কার না হইলে আবার আমি রান্না করতে পারি না, তাই আগে মুরগির মাংসটাই বসাই দিতেছি। তাই আমি আগে মুরগির মাংসটা একটু ভাজা ভাজা করে নিছি, আর আমি যেহেতু মুরগির মাংস এখন খাই তার জন্য সবসময় ভাইজাই নেই, ভাজা ছাড়া আমি আবার মুরগির মাংস খাইতে পারি না। আগে তো ব্রয়লার মুরগি খাইতাম না, এখন এই যে ভাইজা রান্না করাতে একটু খাই, আর ব্রয়লারটা যদি একটু বড় হয় তাহলে ওই ব্রয়লারটা একটু মজা লাগে বেশি। কিন্তু আব্দুল্লাহ রাব্বুরে যেভাবে ব্রয়লার মুরগি রান্না করে দিই আলহামদুলিল্লাহ উনি ওইভাবেই খাইতে পারে। আমি আগে খাইতাম না, কিন্তু এখন আবার খাই। বিয়ের আগে অনেক কিছুই খাইতাম না, কিন্তু সেই খাবারগুলো এখন অনেক বেশি পছন্দ করি। তাই এখানে আমি মুরগির মাংসটা সুন্দর করে বসায় দিয়ে আমি এই যে হাঁসটা বাইসা নিলাম অফ ক্যামেরায়। আর এই হাঁস বাছতে অনেক কষ্ট হয়, আমি যতটুকু পারছি চেষ্টা করছি আর কি, চেষ্টা কি একটুকু কিছু রাখি নাই, একবারে ফুল একবার পরিষ্কার করে লাইছি। আর দেখেন এটা কি, এটার নাম আমি জানি না, আর এটা কিভাবে খায় তাও জানি না, কিন্তু আমার মা কইছে এটা রান্না করে লাইস। এটা ছিল পুরুষ হাঁস, এর জন্যই নিয়ে নিছে, কিন্তু আমি আবার এটা ফালাই দিছি, আমার কাছে জানি কেমন লাগছে লেগে আমি রাহি নাই, ফালাইয়া দিছি। এটা খাওয়া যায় হয়তো বা, কিন্তু আমি জানি না, আমি এর জন্য ফালাইয়া দিছি। তাই আমি এখানে মাংস টাংস রেডিমেডি করে এখানে আগে হাঁসের মাংসটা বসায় দিছি। আর আমি হাঁসের মাংসটা গরম পানি দিয়ে ধুইয়া নিব।
গরম পানি দিয়ে না ধুইলে মনে হয় কি আমার কি কেমন জানি লাগে, এর জন্য আমি চাইতেছি যে গরম পানি দিয়ে ধুয়ে নিতে। তাই আমি এই যে গরম পানি দিয়ে পাঁচ মিনিট ভিজায় রেখা ধুইয়া তারপরে এই যে মাংসগুলো রান্না বসাই দিব। আর অনেক দিন ধরে আমার হাঁসের মাংস খাইতে ইচ্ছা করতেছে, এর জন্য আরো মনোযোগ দিয়ে রান্না করতেছি। আবার আমার ভাই আসবে, আমার হাজবেন্ড খাবে, শ্বশুর বাড়ি যায় খাইতে পারে নাই তো তার জন্য আর কি পাঠাইয়া দিছে। ওইটাই মনে করেন আমি সুন্দর করে রান্না বাড়া করে খাওয়াইতেছি। তা আমার আম্মা আমাকে বলে দিছে কিভাবে যত্ন করে রান্না করতে হয় হাঁসের মাংস। আলহামদুলিল্লাহ রান্নাটাও অনেক ভালো হয়েছে। আর রান্নায় গরম মশলা বাইটা দেওয়াতে আমার মনে হয় যে তরকারির ফ্লেভার আরও বেশি ভালো হয়েছে। তাই আমি আগে এই পোলাও ভাত মুরগি রান্না করে রাখছি। আমি চাইতেছি যে হাঁসের মাংস আর চিতই পিঠাটা যেন গরম গরম হয়। তা আমি চিতই পিঠার মনে করেন এই কাইটা গুলায় রাখছি তিন ঘন্টা আগে। তা এখন আমি আবার হালকা কুসুম গরম পানি দিয়ে আর কি যেভাবে চিতই পিঠা বানাইলে পারফেক্ট হইব ওইভাবে কইরা নিলাম। আর এইদিকে হাঁসের মাংসটা নামাই নিলাম। দেখেন হাঁসের মাংসের কালারটা কত সুন্দর হয়েছে। তা আলহামদুলিল্লাহ রান্নাটা খুবই ভালো হয়েছে, কিন্তু আমি একটুকু নুন চাই নাই। বিশ্বাস করেন আমি যত যাই রান্না করি না কেন কখনো লবণ দেখবো না, বিশেষ করে এই অভ্যাসটা আমার নাই, লবণ ছাড়া রান্না করি। এর জন্য যে আমার আব্বু কত কথা কইতো, কিন্তু এখন আর জামাই কিছু কয় না, কারণ জামাই জানে যে এটা আমার অভ্যাস হয়ে গেছে, আমি তরকারির লবণ টবণ দেখি না। তাই যেই কোনো মানুষের একটা অভ্যাস আছে, আর আমার এটা হচ্ছে বদ অভ্যাস, আমার এটা ভালো অভ্যাস না। এখানে আমি চিতই পিঠা বানাইতেছি, আর এই চিতই পিঠাগুলো দেখেন কত সুন্দর হয়েছে। আমার জামাই তো অনেক বেশি খুশি হয়েছে আর কি, যে আজকের খাওয়া দাওয়া মাশাআল্লাহ খুব ভালো হয়েছে। তাই থ্রি পিসগুলা বানান লাগবে, তার জন্য ধুইয়া লাইরা দিছি কাপড়গুলো। আর আমি এইভাবে কাপড় ধুয়েই থ্রি পিস বানাই। তাই বিকালবেলা আপনাদের ভাই আবার ফটোগ্রাফি করতে গেছে, সেখান থেকে যে একটা ভিডিও এডিট করতেছে, আর এই ভিডিওটা এডিট করার পরে এত বেশি সুন্দর হয়েছে। আমি তো খালি জামাইরে কইতেছি তুমি আমাকে নিয়ে একটা ভিডিও বানাইতে পারো না। তাই জামাই আমারে আবার একগাল শোনাই দিল যে সময় আসুক ইনশাল্লাহ তোমাকে নিয়ে একটা বানাবো। যাই হোক, এই ভিডিওটা এডিট করা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তা আজকের ভিডিও এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।